ভারত বনাম ইংল্যান্ড সেমিফাইনালে পঁচাশি শতাংশ বৃষ্টির সম্ভাবনা। খেলা ভেস্তে গেলে ফাইনালে পৌঁছাবে কে, জেনে নিন বিস্তারিত। নিশ্চিত হয়ে গিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের চার সেমিফাইনালিস্ট। আগামী বৃহস্পতিবার লড়াইয়ে নামবে চার দল, কিন্তু শেষ চারের দ্বৈরথের আগেই চোখ রাঙাচ্ছে গায়নার আবহাওয়া। বৃষ্টিতে কি ধুয়ে যাবে সেমিফাইনাল ম্যাচ? দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে বরাদ্দ নেই। একান্তই খেলা সম্ভব না হলে কে যাবে ফাইনালে? ইতিহাস গড়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ চারে পৌঁছে গিয়েছে আফগানিস্তান। প্রথমবার কোনো বিশ্বকাপের সেমিফাইনালে উঠলেন রশিদ খানরা। শেষ চারের লড়াইয়ে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। আগামী সাতাশে জুন ভারতীয় সময় সকাল ছটা থেকে শুরু হবে সেই ম্যাচ। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোয় আয়োজিত ওই ম্যাচের জন্য রয়েছে রিজার্ভ ডে। অর্থাৎ সাতাশে জুন খেলা সম্ভব না হলে পরের দিন নতুন করে ম্যাচ আয়োজন করা হবে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নেই। গায়ানায় প্রেসিডেন্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড। স্থানীয় আবহাওয়ার রিপোর্ট বলছে ম্যাচের সময়ে গায়নায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা পঁচাশি শতাংশ। তাছাড়াও মাঠের নিকাশি ব্যবস্থা সেরকম উন্নত মানের নয় বলে জানা গিয়েছে, ফলে খেলা ভেস্তে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যেহেতু দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডের ব্যবস্থা নেই, তাই পরের দিন ম্যাচ আয়োজনেরও কোনো সম্ভাবনা নেই। আগামী সাতাশে জুন ভারতীয় সময় রাত আটটার সময়ে ভারত ইংল্যান্ড ম্যাচ রয়েছে। বৃষ্টির জন্য খেলা বিঘ্নিত হলেও অন্তত আড়াইশো মিনিট অতিরিক্ত সময় বরাদ্দ করা হয়েছে। তার মধ্যে খেলা শুরু না করা গেলে ভেস্তে যাবে দ্বিতীয় সেমিফাইনাল। যদি একান্তই খেলা না হয় তাহলে ফাইনালে চলে যাবে ভারত, কারণ সুপার এইটের গ্রুপ পর্বে ইংল্যান্ডের থেকে বেশি পয়েন্ট পেয়েছে ভারত।
Let's go.